সেদিনও এমনই বরষা ছিল। তুমি আমারই অপেক্ষায় কৃষ্ণচূড়া গাছটার নিচে দাঁড়িয়ে, তোমার সমস্ত শরীর ভেজা, মাথাটা একটা ফাইল দিয়ে রক্ষা করার আপ্রাণ চেষ্টা করছিলে। আমি ট্যাক্সি নিয়ে তোমার কাছে যেয়ে তোমাকে তোলার আগেই তোমার সমস্ত শরীর ভেজা শেষ। সেদিন মনে হয়েছিল এই পৃথিবীতে আমার মতো সুখী আর কেউ নেই। আমার জন্য, শুধু আমার জন্য কেউ এভাবে কষ্ট করছে। অহংকার হতো মনে, পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হতো নিজেকে। তুমি আমাকে অর্জন করেছিলে তোমার ভালোবাসা দিয়ে। সেই ভালোবাসায় এতটুকু খাদ ছিল না, এখনও নাই। আজও তুমি আমাকে একই রকম ভালোবাসো। মাঝে মাঝে নিজেকে অপরাধী মনে হয়, আর একটু বেশি সুখের আশায় তোমাকে ছেড়ে গিয়েছিলাম। সুখ হয়তো পেয়েছিলাম, পাইনি শুধু শান্তি। তাই তো তোমার কাছে বারবার ছুটে আসি, কখনো মেঘ হয়ে, কখনো জ্যোৎস্না হয়ে। তুমি এখনো আমার জন্য বৃষ্টি ভেজো, আমার জন্য হাড় কাঁপানো শীতের রাতে বারান্দাতে অপেক্ষা করো। আকাশের দিকে তাকিয়ে হয়তো তারাদের মাঝে আমায় খোঁজো, কিংবা আমার কাছে যাবার অপেক্ষায় আছো। আমিও তোমার অপেক্ষায় আছি। সপ্তম আকাশের যে তারাটা মাঝরাতে জ্বলে ওঠে, সেটাই তো আমি। আমি তোমার শুকতারা। আমার তোমাকে ছুঁয়ে দেখতে ভীষণ ইচ্ছে করে, পারি না।
তোমার আমার মাঝে সাত আসমান দূরত্ব, তাই তো কখনো তোমাকে বৃষ্টি হয়ে ছুঁয়ে দেখি, কখনো বা আলো হয়ে। আমি যে তোমারই আছি, তোমারই শুকতারা হয়ে, তোমারই কাছাকাছি।